কাহিনী দেখেন, এটা কি করা হচ্ছে। এটাই হচ্ছে ব্যাচেলার জীবন।
দেন ওইদিকে আগিলি যায়, ওইদিকে শালা।
এই যে দেখেন সরিষার তেল, এটা হচ্ছে কলেজ বাগুন যাহাকে বলে।
ওর পিছে ধরেন, পিছে দেন।
দেখেন কি করা হচ্ছে, এরা কি মানুষ? সরিষার তেল ঢালা হচ্ছে হাতে,
আমার ছবি তুলিস তো।
বেগুনে মেসেজ করা হচ্ছে।
এই যে রিপন ভাই,
শালা শালা লাইভে লাইভ লাইভ চালু হয়েছে আমার।
এই যে বেগুন দেন,
দে দেখি।
এই যে রিপন ভাই লিয়া গেন অস্ত্র,
ছিড়িয়ে শালা লুঙ্গি ছিঁড়ে গেছে, শালা লুঙ্গি ছিঁড়ে গেছে।
এই দেখেন যাই রে মনসুর দাও টান কর
লাইনটা।
ইসরাফিলের
না, রাত বাজে একটা, এখনো গ্যাসের কোনো খবর নাই। আমাদের রুমের রুমমেট তরকারি কাটছে, এ পর্যন্ত কেউ দেখে নাই। লাইভ বন্ধ করে কেন করিয়া?
পাতা দেখে।